Good morning everyone, welcome to Apex Competitive Study and Training Center. আমি আজ তোমাদের জন্য নিয়ে এসেছি WBP constable previous year সায়েন্সের কোশ্চেন, যেগুলো যে আপকামিং WBP exam রয়েছে সেগুলোর জন্য খুবই ইম্পর্ট্যান্ট। শুরু করা যাক। ফার্স্ট কোশ্চেন, নেফ্রিডিয়াম কোন প্রাণীর রেচন অঙ্গ? নেফ্রিডিয়াম কেঁচোর রেচন অঙ্গ। তাহলে বাকি যে রয়েছে এখানে আরশোলা, আরশোলার রেচন অঙ্গ কি হবে? ম্যালপিজিয়ান নালিকা। নেক্সট কোশ্চেন, কোন উৎসেচক প্রোটিনকে পেপটনে পরিণত করে? পেপসিন উৎসেচক প্রোটিনকে পেপটনে পরিণত করে। এর পরের কোশ্চেন, নিচের কোনটির ক্ষেত্রে তরল অবস্থা থেকে কঠিনে পরিণত হলে আয়তন বেড়ে যায় না? বরফ তরল থেকে কঠিনে হলে বরফের আয়তন বেড়ে যায়, অ্যান্টিমনির আয়তন বেড়ে যায়, বিসমাথেরও আয়তন বেড়ে যায়, কিন্তু অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে আয়তন বাড়ে না। কঠিন থেকে তরল হলে অ্যালুমিনিয়ামের আয়তন কমে যায়। পরের কোশ্চেন, সাধারণ চাপ ও তাপমাত্রায় নিচের কোনটি অনিয়তাকার নয়? কাঠ, চক, পিচ এগুলো সব অনিয়তাকার, কিন্তু সাধারণ লবণ এটা ক্রিস্টাল ফর্মে থাকে, তার মানে কি এটা অনিয়তাকার নয়, তাই অ্যান্সার হবে সাধারণ লবণ। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি অ্যালুমিনিয়ামের একটি আকরিক নয়? তাহলে ফার্স্ট তোমাদের জানতে হবে অ্যালুমিনিয়ামের আকরিকগুলো কি কি। বক্সাইট, ফেলসপার এবং ডলোমাইট হলো অ্যালুমিনিয়ামের আকরিক, কিন্তু বক্সাইট, ফেলসপার এবং গিপসাইট হলো অ্যালুমিনিয়ামের আকরিক, কিন্তু ডলোমাইট অ্যালুমিনিয়ামের আকরিক নয়।
তাহলে ডলোমাইট কার আকরিক? ডলোমাইট হলো ম্যাগনেসিয়ামের আকরিক, ডলোমাইট ম্যাগনেসিয়ামের আকরিক। এরপর নেক্সট কোশ্চেন, মরীচিকা নিম্নোক্ত কোনটির উদাহরণ? মরীচিকা অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের উদাহরণ। মরুভূমিতে অনেক সময় এই মরীচিকার জন্য অনেকে দিকভ্রান্ত হয়ে পড়ে। নেক্সট কোশ্চেন, হার্জ কিসের একক? হার্জ হলো কম্পাঙ্কের একক। 1 বাই সেকেন্ড কে বলা হয় হার্জ। নেক্সট কোশ্চেন, মানুষের প্রতিটি দেহকোষে কতগুলি সেক্স ক্রোমোজোম থাকে? মানুষের প্রত্যেকটি দেহকোষে, আগে তোমাদের জানতে হবে টোটাল কতগুলো ক্রোমোজোম থাকে। টোটাল ক্রোমোজোম থাকে 46টি, তার মধ্যে 44টি হলো অটোজোম এবং দুটি সেক্স ক্রোমোজোম। এখানে তাহলে অ্যান্সার কি হবে? দুটি। নেক্সট কোশ্চেন, নিচের কোনটির গন্ধ পচা মাছের মতো? আমরা জানি পচা ডিমের মতো গন্ধ কি হয়? পচা ডিমের মতো গন্ধ হয় হাইড্রোজেন সালফাইড, এটা পচা ডিমের মতো গন্ধ। কিন্তু পচা মাছের মতো গন্ধ কি হয়? ফসফিন। এরপর নেক্সট কোশ্চেন, পিঁপড়ের হুলের মধ্যে নিচের কোন অ্যাসিডটি উপস্থিত থাকে? ফর্মিক অ্যাসিড পিঁপড়ের হুলে থাকে, যে জন্যে পিঁপড়ে কামড়ালে জ্বালা জ্বালা করে। এরপর এই টাটারিক অ্যাসিড, টাটারিক অ্যাসিড কিসে থাকে? টাটারিক অ্যাসিড এটা কিন্তু থাকে তেঁতুলে, এটাও আসতে পারে পরীক্ষায়। আর মিউরিয়েটিক অ্যাসিড কাকে বলা হয়? মিউরিয়েটিক অ্যাসিড বলা হয় HCl কে, হাইড্রোক্লোরিক অ্যাসিডকে। এটা কোথায় থাকে? এটা আমাদের পাকস্থলীতে থাকে। হাতের সাহায্যে কোনো বস্তুকে তোলার সময় হাত কোন শ্রেণীর লিভার রূপে কাজ করে? হাত তৃতীয় শ্রেণীর লিভার হিসেবে কাজ করে।
এবার স্টুডেন্ট তোমাদের একটা জিনিস জানতে হবে, লিভারটা কি? লিভার হলো এমন একটা যন্ত্র যার সাহায্যে আমরা কম পরিশ্রম করে বেশি কাজ করতে পারি। লিভারে কি কি থাকে? লিভারে একটা আলম্ব থাকে, আর একদিকে বল প্রয়োগ করা হয়, আর একদিকে ওয়েট থাকে। এবার যে লিভারের আলম্বটা মাঝখানে থাকে, বল উল্টো দিকে আর ওয়েটটা উল্টো দিকে থাকে, সেই লিভারটাকে বলা হয় প্রথম শ্রেণীর লিভার। দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে আলম্ব এই বিন্দুতে থাকবে, এটাকে বলা হয়, আলম্বটাকে ফ্যালক্রাম বলা হয়, এফ দিয়ে ডিনোট করা হয়। এটা যদি আলম্ব হয়, দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে এখানে ওজনটা থাকবে আর বলটা এখানে প্রয়োগ করা হয়। আর তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে কি হয়? তৃতীয় শ্রেণীর ক্ষেত্রেও এরকম জায়গায় মাঝখানে আমরা বল প্রয়োগ করি আর ওয়েটটা থাকে শেষ প্রান্তে। প্রথম শ্রেণীর লিভার, এখানে মানুষের হাতের সাহায্যে কোনো বস্তু তোলার সময় হাত কোন শ্রেণীর লিভারের উপর কাজ করে, এটা তৃতীয় শ্রেণীর লিভার। এরপর নেক্সট কোশ্চেন, মানব মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? এটা লঘু মস্তিষ্ক। নেক্সট কোশ্চেন, মানব দেহের অগ্নাশয়ের আলফা কোষ থেকে কোন হরমোনটি নিঃসৃত হয়? মানব দেহের অগ্নাশয়ের আলফা কোষ থেকে নির্গত হয় গ্লুকাগন। তাহলে আমাদের এর সাথে সাথে অ্যাডিশনাল আরো একটা জিনিস জানতে হবে, ইনসুলিন। ইনসুলিন হয় অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে, ইনসুলিন হয় বিটা কোষ থেকে আর গ্লুকাগন হয় আলফা কোষ থেকে। এরপর নেক্সট কোশ্চেন, নিচের কোন বৈজ্ঞানিক কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে পরমাণুর গঠন ব্যাখ্যা করেন? এটা হবে নিলস বোর। নেক্সট কোশ্চেন, পিতল কোন ধাতু দ্বারা প্রস্তুত একটি সংকর ধাতু? পিতল বলেছে, অনেক সময় ইংলিশে কোশ্চেনটা থাকে ব্রাস, এটা তামা ও দস্তা। এবার যদি তোমাদের কোশ্চেনটা থাকতো ব্রোঞ্জ কি দিয়ে তৈরি, ব্রোঞ্জ কি হতো? ব্রোঞ্জ কপার প্লাস টিন দিয়ে হতো ব্রোঞ্জ।
আর কপার দস্তা মিলে হয় পেতল। এরপর নেক্সট কোশ্চেন, উদ্ভিদের পরিপক্ক বীজে কোন হরমোনটি সংশ্লেষিত হয়? উদ্ভিদের পরিপক্ক বীজে জিব্বেরেলিন হরমোনটি সংশ্লেষিত হয়। তাহলে পরিপক্ক বীজের কোন হরমোনটি সংশ্লেষিত হয়? Gibberellin hormone. এরপর নেক্সট কোশ্চেন, এসআই পদ্ধতিতে তাপমাত্রা একক, তাপমাত্রা বলেছে, তাপ বলেনি, তাপমাত্রার একক হবে কেলভিন। নেক্সট কোশ্চেন, মানব শরীরে মোট কত জোড়া লালা গ্রন্থি থাকে? মানব শরীরে মোট 3 জোড়া লালা গ্রন্থি থাকে। কি কি? এটাও আসতে পারে, প্যারোটিড, প্যারোটিড, সাবম্যান্ডিবুলার, মুলার ও সাবলিঙ্গুয়াল। এরপর নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোন কোষীয় অঙ্গাণুটি প্রোটিন সংশ্লেষে সহায়তা করে? প্রোটিন সংশ্লেষে সহায়তা করে রাইবোজোম। এরপরের কোশ্চেন, যে বল দ্বারা পৃথিবী কোনো বস্তুকে নিজ কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে ওই বস্তুর কি বলা হয়? দেখো এখানে কিন্তু বলেছে যে বল দ্বারা, তাহলে কি হবে? ওটাকে বলা হয় ভার বা ওয়েট। ভার বা ওয়েট সমান ডব্লিউ সমান এম, বস্তুর ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ। আজ এই 20টাই কোশ্চেন থাক। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।